মানে 2025 সালে যে রানিং চলতি বছরে সব নতুন কালেকশন, এদিকে একদম হিউজ পরিমাণ কালেকশন ঢুকছে, দেখছেন?
জি জি, নতুন নতুন কালেকশন চলে আসছে তাই তো ভাই? ও ভাই,
20,000, 10,000, 5,000, 50,000, 1 লাখ টাকার মাল পর্যন্ত তারা ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে আমরা মাল দিব ইনশাআল্লাহ।
অর্ডার নিতে পারবে তাই তো ভাই? ও এই দেখেন,
দেখেন এটা হচ্ছে পাকিজার একদম নতুন একটা কালেকশন। হ্যাঁ, যে পাকিজা, ঠিক আছে, এগুলো দেখেন কত সুন্দর সুন্দর, এই যে দেখছেন সব ব্র্যান্ডের, দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে।
ও দেখেন, ওয়াও দেখেন মাশাআল্লাহ, দেখেন কালো দেখেন ব্লু, তাই নাকি ভাই?
এই কালারের ভিতরে 12 লাখ টাকার কাপড় আছে, বুঝছেন?
ওয়াও, সব ওয়াও,
এই যে দেখছেন, এই যে দেখেন কত সুন্দর মাল, বলতে হয় না, এটা যত সুন্দর ফুলের বাগানও তত সুন্দর ফুল থাকে, এটা করে কালার।
তাই নাকি ভাই? চারটে করে কালার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই কোথায় দাঁড়াইছেন ভাই?
ভাই আছি হচ্ছে আমার দোকানে।
ভাই দোকান না ভাই, সমুদ্র ভাই, গস কাপড়ের ভাই।
জি ভাই, এটা আমার নিজস্ব দোকান আলমদিনা ট্রেডার্স।
ওরে ভাই দেখেন, যারা গস কাপড় নিয়ে দর্শক যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই না ভাই?
জি ভাই, একদম নতুন নতুন কালেকশন যা ঢুকছে এই সপ্তাহে নতুন কালেকশন।
দেখেন নতুন নতুন দেখেন, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার ওই যে পেটিকোট, সায়া, সালোয়ার বা থ্রি পিসের মধ্যে সালোয়ারের কাপড়গুলো দেয়, ওগুলা পপলিন বয়েল।
জি জি, প্রবলেম বা ভয়েল, তাই তো ভাই? মাশাআল্লাহ। এই সাইডে দেখেন প্রবলেম ভয়েল এবং প্রিন্টের গস কাপড়
জি, ওদিকে আপনার এদিকে হচ্ছে যারা আপনার পাইকারি নেয় একদম থানের থান তাদের জন্য, আবার অনেকে আছে 10 গজ 15 গজ করে কাইটা কাইটা নেয় তাদের জন্য এদিক দিয়া।
তাদের জন্য, তাই তো ভাই? তাদের জন্য রয়েছে আর কি।
জি,
তার মানে এখান থেকে সব ধরনের গস কাপড় আইটেম পেয়ে যাবে, তাই তো ভাই?
গজ কাপড়ের আইটেম সব ধরনের মাল নিতে পারবে ইনশাল্লাহ।
2 হাত থেকে শুরু করে 2.5 হাত পানা
2 হাত থেকে শুরু করে 2.5 হাত এক কালার। যারা খুব অল্প স্বল্প পুঁজির ভিতরে শুরু করতে চাচ্ছে, যারা মা বোনেরা গ্রামগঞ্জে আছে ছোটখাটো দোকান, তারা আমার কাছ থেকে আপনার এই ভিডিওর মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সর্বনিম্ন 100 গজ কাপড় নিয়ে 5,000 টাকা বা 8,000 টাকার ভিতরে ব্যবসাটা শুরু করতে পারবে।
ব্যবসা শুরু, মাত্র 100 গজ কাপড় নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে, তাই তো ভাই?
জি, আমরা 100 গজ কাপড় সর্বনিম্ন দেই 10 গজ করে কেটে কেটে, জি নিতে পারবে।
নিতে পারবে আর কি, প্রত্যেকটা থেকে 10 গজ করে নিতে পারবে, তাই তো ভাই?
সর্বনিম্ন 10 গজ করে কেটে কেটে,
এছাড়া কেউ যদি চান রোল বাই রোলও নিতে পারবে না ভাই, থান থানও নিতে পারবেন।
হ্যাঁ থান থান দেওয়া যাবে। আমাদের কালেকশন গোডাউন ভর্তি মাল থাকে ইনশাল্লাহ।
দেখেন দর্শক, হিউজ পাওয়ারের মধ্যে শোরুমে যদি এত কালেকশন, গোডাউনে আর কি রয়েছে ভাই? দেখেন
এটা ভাই প্রত্যেক সপ্তাহে, আপনি তো জানেন আমার প্রত্যেক সপ্তাহে যে এদিক দিয়ে এগুলো সব পাকিজার কাপড়, এই মানে 2025 সালে যে রানিং চলতি বছরে সব নতুন কালেকশন, এদিক দিয়ে একদম হিউজ পরিমাণ কালেকশন ঢুকছে, দেখছেন?
পাকিজা, জি জি, নতুন নতুন কালেকশন চলে আসছে, তাই তো ভাই? ও ভাই, তার মানে এখানে যারা আসতে চায়, যারা কিভাবে আসবে, ঠিকানাটা কোথায়?
যারা আমার সরাসরি শোরুম ভিজিট করতে চান তাদের জন্য আমার ঠিকানা হচ্ছে, আমাদের মার্কেটটা হচ্ছে বাংলাদেশের অন্যতম পাইকারি বৃহত্তম মার্কেট, ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়ক, ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ ওভার ব্রিজের পাশে মার্কেট একের তৃতীয় তলায় একদম পুলিশ ফাঁড়ির সাথেই 2 নাম্বার গলি 3 নাম্বার দোকানটাই আমার। আমার দোকানের নাম হচ্ছে আলমদিনা ট্রেডার্স। আমি নিজেই প্রোপাইটর মানসুরুল হক।
আলমুদ মানসুরুল হক, তাই তো ভাই?
জি ভাই,
যারা আসতে না পারো তারা কিন্তু অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবে,
জি অবশ্যই যোগাযোগ করবে। এবং আরেকটা কাস্টমারদের জন্য আরেকটা অফার হচ্ছে, যারা পর্দাসীন বা বাসায় বসে বিজনেস করতে চায় তাদের জন্য আপনার এই ভিডিওর মাধ্যমে আমি বার্তা দিতে চাই, তারা 1000 টাকা অ্যাডভান্স করে 20,000, 10,000, 5,000, 50,000, 1 লাখ টাকার মাল পর্যন্ত তারা ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে আমরা মাল দিব ইনশাআল্লাহ।
অর্ডার নিতে পারবে, তাই তো ভাই? ওরে ভাই, এই সুযোগটা আপনারা দিচ্ছেন আর কি,
জি, এই সুযোগটা বিশেষ করে আমি দিচ্ছি।
তাই নাকি ভাই?
জি ভাই,
আপনারা এখানে আসলে এই সুযোগটা পেয়ে যাবে। তো আজকে দর্শকদের জন্য কি কি দেখাবেন ভাই?
জি ভাই, আজকে দর্শকদের জন্য ভাই বিশেষ করে যারা গ্রামগঞ্জে বা বড় বড় পার্টি আছে তারা একটু ভালো মানের কাপড়গুলোই চায়।
অবশ্যই
আমি একটু কমের কাপড়টা একটু পরে যাই, আগে ভালো মানের দুই হাত বহরের কাপড়গুলো দেখাই, যেগুলো রং কষ সিরাতে নেওয়ার আগ পর্যন্ত থাকবে। আলহামদুলিল্লাহ আমি পাকিজার কাপড় দিয়ে শুরু করবো আপনার ভিডিওর মাধ্যমে।
গ্যারান্টি থাকবে আর কি। পাকিজা ব্র্যান্ড কালেকশন, তাই তো ভাই?
জি, ব্র্যান্ডের গজে গজে সিল দেওয়া থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে পাকিজার একদম নতুন একটা কালেকশন।
এই দেখেন
হ্যাঁ, প্রত্যেক গজে গজে সিল দেওয়া থাকবে। যে ক্যামেরাটা একটু জুম করেন, এই যে পাকিজা, এই যে পাকিজা, জি, এই যে পাকিজা ভিআইপি ইসলাম ক্লথ, এই যে মমটেক্স লেখা আছে, ঠিক আছে।
পাকিজার সিল দেওয়া থাকবে, তাই তো ভাই?
এটা প্রত্যেকটার সেটিং সেটিং চারটা করে কালার।
চারটে করে কালার পাবে আর কি।
জি ভাই, এই যে আমি আরো কালার দেখাচ্ছি, এই যে দেখেন, দেখছেন ভাই?
এই দেখেন ভাই, এগুলো রঙ থাকবে ভাই,
ভাই পাকিজার নাম বলতো না, পাকিজার নাম নিলেও 60 টাকা লাগে, বুঝছেন?
তাই নাকি ভাই?
এই যে আপনার দেখেন কাপড়ে, এই যে পাকিজা, এই যে পাকিজা সিলমারা, এই যে পাকিজা, ঠিক আছে।
এই দেখেন প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে। ও দেখেন কালার হবে অ্যাভেলেবেল।
এগুলার পাকিজার নামের দাম ওই 60 টাকা, পরে হইছে কাপড়ের দাম, ঠিক আছে। এগুলো ভাই একদম চয়েসফুল কালার, আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, ঠিক আছে।
ওয়াও দেখেন, জানি দ্রুত যোগাযোগ করবে স্ক্রিনে নাম্বারে।
জি অবশ্যই। এগুলো হচ্ছে পাকিজার মধ্যে, এই যে ভালো মানের কাপড়গুলো দেখেন কত সুন্দর সুন্দর, এই যে দেখছেন সব ব্র্যান্ডের মাল।
ওয়াও দেখেন মাশাআল্লাহ, সব ব্র্যান্ডের।
এখানে প্রায় 4টা কোম্পানির কাপড় ঢুকছে, ঠিক আছে।
জি ভাই,
বিশাল, তারপরে হচ্ছে পাকিজা, এপেক্স, ঠিক আছে।
জি জি,
তারপরে ঢুকছে আপনার গন্ধেশ্বরী। এই যে দেখেন কত সুন্দর কালার, দেখছেন?
সন্দেশ্বরী। এই দেখেন মাশাআল্লাহ,
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার। এর ভিতরে আমি দুইটা অথবা একটা তিনটা যেরকম পারি দেখাইতেছি। হ্যাঁ জি, মানে অনেক কাপড় তো দোকানে প্রায় 1000 উপরে ডিজাইন আছে, এত তো দেখানো সম্ভব না।
শর্ট ভিডিওতে আর কি দেখাচ্ছে আর কি, সপ্তাহ দেখানো সম্ভব না, শুধুমাত্র ধারণা দেওয়া আর কি।
জি ভাই, ধারণা দিতেছি একটু দর্শকদের। এই যে দেখেন, এটা দিয়ে জামা, এটা দিয়ে একদম সেটিং সেল আর ওড়না দিতে পারবে, অথবা কেউ ছোটটা দিয়েও জামা বানাইতে পারবে।
সেটিংস জামা বানাতে পারো, যে যে যেটা চায় আর কি।
জি, যে যেরকম চায় তার জন্য। এই যে দেখেন, ঠিক আছে।
এই দেখেন,
এই যে ভাই কালার গুলো দেখেন মাশাআল্লাহ, এগুলো ভাই একদম খাই খাই ডিজাইন, বুঝেন নাই?
দেখেন কালার গুলো দেখেন মাশাআল্লাহ, তাই নাকি ভাই?
একদম খাই খাই ডিজাইন ভাই।
পুরা খাই খাই ডিজাইন চলে আসছে।
এই যে দেখেন প্রত্যেকটা সেটিং সেটিং কালার, গজে গজে সিল থাকবে আলহামদুলিল্লাহ।
ওয়াও, গজে গজে সিল থাকবে আর কি।
হ্যাঁ, গজে গজে সিল থাকবে।
তো কত করে দিচ্ছেন আজকে ভাই
এই যে এই পাকিজার কাপড়গুলো হচ্ছে ভাই কোম্পানিতে আপনার সর্বনিম্ন 65-66 টাকা বিক্রি করে, ঠিক আছে।
কোম্পানিতে?
আমি আপনার ভিডিওর মাধ্যমে একদম নতুন কালেকশনগুলো আমি 62 টাকা রেট দিলাম, ঠিক আছে। একদম জি, 62 টাকা অফারে।
62 টাকা। কোম্পানি চাইতে 1 টাকা কম ভাই,
কোম্পানি থেকে সর্বনিম্ন এই জায়গায় 4 টাকা কম দিছি, 4 টাকা কম দিছি।
4 টাকা কম দিচ্ছেন নাকি?
এরপরে হচ্ছে আরেকটা অফার হচ্ছে, যারা বড় বড় মার্কেটে দোকানদারি করে তারা যদি আমার কাছ থেকে 50,000 টাকার অথবা 500 গজ কাপড় নেয় একসাথে দুই হাত, তাদের জন্য একটা বিশেষ ছাড়, এটা আমি এখন বললাম না, ঠিক আছে।
তাহলে ফোন দিয়ে জেনে নেবেন।
জি, এই যে যখন বাংলাদেশ আন্দোলন চলছিল সরকার পতনের সময়, তখন কিন্তু এই ডিজাইনটা প্রচুর ভাইরাল হয়েছে, একটা মেয়ে পড়ছিল, ঠিক আছে।
এই দেখেন প্রচুর ভাইরাল হয়েছে। জি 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 জি,
এটা এখনো চলতেছে ভাই, আমরা প্রত্যেক সপ্তাহে আনি, প্রত্যেক সপ্তাহে বাটিকের মধ্যে এই ডিজাইনটা একটা ভাইরাল একটা ডিজাইন, দেখছেন?
প্রত্যেক সপ্তাহে। ওয়াও, কত এটা?
সব একই রেটের।
62 টাকা।
এখন যেই সমস্ত কাপড় দেখাইতেছি, 4টা কোম্পানির কাপড়, নতুন নতুন কালেকশন, 62 টাকা অনলি।
62 টাকা, যেহেতু দাম যেমন মানও তেমন, তাই তো ভাই?
জি ভাই। আরে ভাই এগুলা কাপড় মনে করেন দেখলে দেখার মতো, বুঝেন নাই
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর কালার পাচ্ছেন আপনারা। তারপর অল ওভার ঝুরি প্রিন্ট সব ধরনের কালার পাবেন, তাই তো ভাই?
ভাই? বাংলাদেশের যে অবস্থা বর্তমানে, ঠিক আছে, এক গজ পলিথিন কাগজ কিনলে 50 টাকা লাগে, ঠিক আছে।
50 টাকা লাগে।
এটা সবাই জানে, আমি না আপনি না।
এই এই দেখেন,
তো ওই জায়গায় তো আমি 62 টাকা গজ আপনার ভালো মানের কাপড়গুলো দিচ্ছি, ঠিক আছে?
জি জি, এই দেখেন,
কালার দেখাইতেছি, এই যে একটা দেখেন,
তো দুই হাত পানার মধ্যে না ভাই, সম্পূর্ণ দুই হাত পানা আর কি।
জি ভাই শেরওয়ানি ডিজাইন, এই যে ডিজাইনটা দেখেন, ঠিক আছে?
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন
এই কালারটা আপনার এমনও কাস্টমার আছে বা এমনও আমার কাস্টমার থাকবে এই ডিজাইনে মিনিমাম 10,000 গজ কাপড় যাবে। এই ভিডিওর মাধ্যমে আপনি দেখবেন, ঠিক আছে?
10,000 গজ, তাই নাকি ভাই?
এগুলো কিন্তু হিট কালেকশন।
একদম রানিং কালেকশন আর কি,
আচ্ছা, এটা হচ্ছে রাজন্য টেক্সটাইলের দেবশ্রীর মধ্যে বাটিক একটা ডিজাইন।
বাটিক ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ,
আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বাটিকের রিভিউ দিই, কারণ বাটিক দর্শক চায়। হ্যাঁ জি ভাই, এটার মধ্যে চারটা কালার, এর ভিতরে আমি দুইটা কালার দেখাচ্ছি।
চাই বেশি আর কি, তাই তো?
ওটা হচ্ছে আপনার গোলাপি কালারের ভিতরে, আর এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে।
ব্লুর মধ্যে দেখেন, ওয়াও, কালার গুলো ডিজাইন গুলো দেখেন, একদম ভাইরাল ভাইরাল ডিজাইন।
দেখছেন কত সুন্দর। আমার কাপড়ে আপনার সিরাতে ওনারা হওয়ার আগ পর্যন্ত রং থাকবে এবং কাপড়গুলো একদম চকচকা কালার পাবে। দেখছেন, এগুলো কিন্তু ভাই আনকমন ডিজাইন, কোনো ফুল টুল না, ঠিক আছে?
ওয়াও, দেখেন চকচকা থাকবে,
এটা কিন্তু আপনার অ্যাপেক্স এর মধ্যে, আর অ্যাপেক্স বাংলাদেশের মধ্যে একটা ব্র্যান্ডের কাপড়, ঠিক আছে?
অ্যাপেক্স অবশ্যই জি।
অ্যাপেক্স জুতা, ব্যাগ সব ব্র্যান্ড।
এই দেখুন কাপড় থেকে শুরু করে সব মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে দেখছেন, দেখছেন, এই যে দেখেন আপনি তো এই যে গন্ধেশ্বরী, এই যে অ্যাপেক্স, এই যে অ্যাপেক্স সিলটা দেখেন, এই যে অ্যাপেক্স, ঠিক আছে?
অ্যাপেক্সের সিল দেওয়া থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, অ্যাপেক্স টেক্সটাইল সরাসরি, প্রত্যেকটার মধ্যে চারটে করে কালার।
এই দেখেন চারটে করে কালার পাবেন।
এই যে দেখেন, দেখছেন ভাই, এগুলো ভাই সিরাতে নেওয়ার আগ পর্যন্ত রং গ্যারান্টি।
এই দেখুন রং গ্যারান্টি থাকবে, তাই তো?
এই যে আরেকটা মাল দেখেন ভাই, এই কাপড়টা ঠান্ডা দিয়ে মানুষের বাড়ি দিলে মানুষ মরে যাবে ভাই, এরকম অবস্থা।
তাই নাকি ভাই? এই দেখেন বড় প্রিন্টের মধ্যে, বড় ফুলের গ্র্যান্ড বুইয়া
এই দেখছেন, হ্যাঁ এটা হচ্ছে গ্র্যান্ড বুইয়া কালেকশনের নাম, ঠিক আছে?
ব্র্যান্ডের, তাই তো ভাই?
জি ভাই, ব্র্যান্ডের। যারা ভাই কাপড় বিক্রি করে বড় বড় প্রফেশনাল দোকানদার, তাদেরকে মানে নাম বললে চলবো যে ভাই এই নামে কয় হাজার গজ কাপড় আছে, কয়টা ডিজাইন ঢুকছে, আমার থান থান দিয়ে দেন।
এই দেখেন তারা বোঝে আর কি। এই দেখেন ওয়াও,
এই যে দেখছেন, সিরা তেনার আগ পর্যন্ত রং গ্যারান্টি,
মাত্র
অনলি 62 টাকা গজ, ঠিক আছে?
62 টাকা গজ। এর সাথে কম দামিটাও আছে না ভাই?
অবশ্যই আছে, এটা এই ভিডিওর পরে মানে এই কালেকশনটার পরে দেখাচ্ছি।
দেখাচ্ছি আর কি। এই দেখুন
যারা অল্প কমের ভিতরে চাচ্ছে ভালো মানের, তাদের জন্য আছে।
তাদের জন্য রয়েছে আর কি।
এই যে ভাই কালারগুলো দেখেন, এগুলো কিন্তু ভাই সেটিং, জামা সালোয়ার সবকিছু মিলিয়ে বিক্রি করতে পারবেন।
এই দেখেন কালার গুলি মাশাআল্লাহ, মিলানো নিতে পারবে, তাই তো?
জি, সেটিং বাই সেটিং।
সেটিং বাই সেটিং নিতে পারবে।
অনেকে ভাই কি করে জানেন, বিভিন্ন মার্কেট থেকে আপনার ভিডিও ছাড়ে কিরকম 52 টাকা, মনে করেন বেক্সি বেচালায় 70 টাকা, আপনার 48 টাকা।
জি জি
এগুলো কি জানেন ভাই কাপড়, এগুলো হচ্ছে আপনার দোকানে যত এক বছর পুরনো লট কাপড় থাকে, যত জট কাপড় থাকবো এমন ফ্রেশ পড়তো না, ঠিক আছে?
জি জি,
ওরা কি করে ভিডিওর মাধ্যমে দোকানটা খালি করে, বুঝেন নাই?
তাই নাকি ভাই?
আমরা কিন্তু ভাই দোকান খালি করার কোনো উদ্দেশ্য না আমাদের।
এই দেখুন, তার মানে এখানে সব সময় পাবে আর কি,
জি ভাই, আমার কথা হচ্ছে কাস্টমারকে ভালো দিব, ভালো দিলে একটা কাস্টমার যখন কাপড় নিবে, মরার আগ পর্যন্ত কাপড় নিব আমার কাছ থেকে।
কাস্টমার আবার আসবে, মনে থাকবে আর কি। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন কত সুন্দর, দেখছেন প্রত্যেকটা গজে গজে সিল থাকবে, যে ইসলাম জবা ক্লাসিকের মাল।
সিল করা থাকবে আর কি, মাশাআল্লাহ। দেখেন মাত্র 62 টাকা হলে কিন্তু নিতে পারবেন ব্র্যান্ডের কালেকশন আর কি।
জি ভাই, ব্র্যান্ডের কালেকশন এগুলা ভাই আপনার ক্লাসিকের মাল বলতে হয় না, ঠিক আছে?
এই দেখেন
কাপড়ের কালেকশন দেখে মানুষ নিবে কাপড়।
নিতে পারবে আর কি।
জি ভাই, এগুলো অনলি 62 টাকা।
কত দিচ্ছেন এগুলো? 62 টাকা অনলি।
এই যে দেখেন, এরপরে যাবো এটার মধ্যে কম দামা কালেকশন।
এই দেখেন আরো একটা কালেকশনের মধ্যে, কমের মধ্যে, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, দাম যদি কম হয় কিন্তু কাপড় কিন্তু খারাপ হবে না, কাপড় দেখার মতো।
ওয়াও, খারাপ হবে না।
আপনি দেখবেন ওটি দেখতে আরো ভালো লাগে, দেখছেন?
তাই তো? ওয়াও, এই দেখেন
এই যে দেখেন দেবশ্রী রাজন্য টেক্সটাইলের কাপড়, দেখছেন?
রাজন্যের মধ্যে, ওয়াও মাশাআল্লাহ।
জি ভাই, সিরাতে নেওয়ার আগ পর্যন্ত রঙের গ্যারান্টি।
তার মানে হিউজ কালেকশন পাচ্ছে আপনার এখানে
জি ভাই, এই যে ব্ল্যাকের মধ্যে দেখেন পাকিজার ইসলাম সাহেবের।
ডিপ কালারের মধ্যে। এই দেখুন মাশাআল্লাহ ডিপের মধ্যে
আমার কাছ থেকে যদি কোনো কোম্পানি কোনো কাস্টমার কাপড় নেওয়ার পরে বলে যে ভাইজান কাপড়ের সমস্যা বাইরেছে বা কোনো সিরা বাইরেছে, কাপড় আনতে হইব না, ভিডিওর মাধ্যমে দেখাইবো, অথবা যদি আর 50 টাকা 100 200 টাকা 500 টাকা পর্যন্ত লস হয়, খরচ সম্পূর্ণ আমি বহন করবো, আমি দিয়ে দেবো।
আপনারা দিয়ে দিবেন, ও কোম্পানি দিয়ে দেবে, তাই তো ভাই?
হ্যাঁ, আমি নিজে বহন করবো সরাসরি, ডাইরেক্ট ফেরত, টাকা ফেরত।
এই দেখেন টাকা ফেরত
জি, আমরা বলে দিই যে আফা 100-200 টাকা লস হলে আমাকে জানায়েন, কারণ ব্যবসা তো ভাই একদিনের জন্য না, তখন মনে করেন 100-200 টাকা রিটার্ন দিয়ে দেই বা পরবর্তীতে কাপড় নিলে দিয়ে দেই।
অবশ্যই দিতে পারবে আর কি।
এই যে দেখেন ব্ল্যাক কাপড়গুলো কত সুন্দর, এগুলা ক্লাসিকের মাল, অনলি 62 টাকা ভাই।
মাশাআল্লাহ। কত সেগুলো? অনলি 62 টাকা ভাই,
জি, এই যে একটা কাপড় দেখেন, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট। এই কাপড়টা যদি যে 1 লাখ গজ কাপড় আনবো কি এর জন্য 72 টাকা কোম্পানিতে।
ডিজিটালের মধ্যে, তাই নাকি ভাই?
এই প্রিন্ট দেখেন কত সুন্দর, দেখছেন?
ওয়াও, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আর কি,
জি, এটা ডিজিটাল কাপড়, অথচ আমি একই প্রাইসে দিচ্ছি।
একই প্রাইসে দিচ্ছেন।
জি ভাই, এই যে দেখেন, আমরা তো এগুলো ডাইং থেকে সংগ্রহ করি, বুঝলেন নাই?
দেখেন কোম্পানির চাইতেও কমে পাচ্ছে আর কি, তাই তো ভাই? অবশ্যই যাই দেখেন কোম্পানির রেটে চাইতে যারা কমে নিতেছে অবশ্যই চলে আসবেন ভাইদের এখানে।
এই যে দেখেন, অবশ্যই ভাই বড় বড় কোম্পানি, এদের চাহিদা অনেক বড়, ছোটখাটো পার্টি এরা এলাও করে না।
এই দেখেন ডিজাইন দেখেন, ওখানে যেতে পারেন আর কি, যারা ছোট যারা,
আমরা একসাথে, শুনেন আমি কি বলি, আমি একসাথে 10,000 14,000 গজ কাপড় আনি, তারপরে এরকমেরও সময় দেখা যায় কোম্পানি বা ভেঙে গেলে এক কাপ চাও খাওয়ায় না, গোনা তুই ধরেন আমাদেরকে, বুঝেন নাই?
জি জি, তাই নাকি ভাই? এই দেখুন
আর আমরা তো সুবিধা না দিলে তার কাস্টমার বাঁচবে না, বুঝেন নাই?
কাস্টমার আসবে না। এই দেখুন মাত্র 62 টাকা হলে নিতে পারবেন।
কারণ আমি এদের কাছ থেকে 10 লাখ টাকার কাপড় আনবো, আরেকজন 1 কোটি টাকার কাপড় নিয়ে যায়, বুঝেন নাই?
হ্যাঁ
50 লাখ 20 লাখ টাকার কাপড় নেই। এই যে দেখছেন পাকিস্তান ডিজাইন।
মাশাআল্লাহ, সরাসরি কারখানা থেকে, তাই তো ভাই?
জি ভাই, সরাসরি কারখানা। এই যে দেখেন এগুলো সব কোয়ালিটি সম্মত,
সিল করা থাকবে মূলত সম্পূর্ণ।
দেখছেন?
এক থানে কত গজ থাকে ভাই?
একটানা ভাইজান 60 গজ করে।
60 গজ করে থাকে। দেখেন চাইলে কিন্তু 10 গজ করে কেটে নিতে পারবেন, নিতে পারবেন আর কি।
এই যে দেখছেন, চাইলে 10 গজ করে কেটে কেটে নিতে পারবে।
এই দেখুন
এই যে ভাই কালারটা দেখেন তো, আপনি হাতে ধরেন, দেখেন কত সফট, একটু ধরেন না, দেখছেন ভাই কাপড় দেখছেন ভাই?
ওয়াও, একদম সফটের মধ্যে। জি ভাই,
এগুলো ভাই চয়েসফুল, চয়েসের মতো একটা কাপড়। এই যে একটা কাপড় যারা জরির মধ্যে চায়, ফকির গোল্ড অথবা গরিব গোল্ড, ভালো ব্র্যান্ডের মধ্যে, কাপড়ের মধ্যে কিন্তু এটা জরি দেওয়া, দেখতেছেন পুরোটা ভাই জরি।
তাদের জন্য। এই দেখেন পুরোটা জড়িয়ে থাকবে, তাই তো ভাই? কত শ্রেণীর?
একই রেট ভাই, 62।
62,
এটা 67 টাকা লাগবো অন্য অন্য কোম্পানি থেকে, বা যারা অন্য অন্য আপনার ভিডিওর মাধ্যমে মালটা বিক্রি করে 67 অনলি, কিন্তু আমি দিচ্ছি 62 টাকা, একই প্রাইস।
62 টাকা। তো ভাই অনেকে তো ভাই কম দামি খুঁজতেছে ভাই, তাদের জন্য কিছু দেখাবেন না?
অবশ্যই এই যে এদিক দিয়ে যা আছে ভাই, উপর দিয়ে যা আছে একটু উপর দিয়ে দেখেন, সবই হচ্ছে দামি। আর যারা একটু কমের ভিতরে নিতে আছে, যে এদিকে একটু ধরেন, এগুলো হচ্ছে কমের ভিতরে, কম দামের মধ্যে কিন্তু ভাই কাপড় কিন্তু কম দামা না, ঠিক আছে?
একটু কম দামের মধ্যে যারা চাচ্ছে, তাই তো ভাই? তাই নাকি ভাই?
এগুলো কিন্তু দামি কাপড়, কোম্পানি থেকে আনলে এমন 62-63 টাকা লাগবে।
<laughs>
এই যে কাপড় দেখেন, কালার দেখেন, এই কাপড়টার গ্লেজটা যত সুন্দর, ফুলের বাগানও এত সুন্দর ফুল থাকে, দেখছেন কত সুন্দর কালার।
ওয়াও, গ্লিসটা দেখেন ভাই, তাই নাকি ভাই? ওয়াও, তা হিট হিট কালার, তাই তো?
হ্যাঁ ভাই, আমি মনে করেন কম দামে কোনো কালেকশন ভাই দোকানে ঢুকাই না।
হিট ইন ডিজাইন।
আমার কাছে যেটা পছন্দ না হবে ওইটা কি আমি কাস্টমারের জন্য আনবো?
না না, এই দেখেন, ওয়াও, মাশাআল্লাহ।
এই যে দেখেন,
কত এসে এগুলো?
এগুলো অনলি 57 টাকা গজ, 57 টাকা অনলি, মাত্র 57 টাকা ভাই।
কত? 57 টাকা গজ। এই দেখেন 57 টাকা গজ পেয়ে যাচ্ছেন কিন্তু মাশাআল্লাহ।
দেখছেন এই কাপড়টা আর পাকিজার কাপড়টা আপনি একসাথে করলে মানে কম্পেয়ার করতে পারবে, ঠিক আছে?
কম্পেয়ার করতে পারবে, তাই তো ভাই? মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন ভাই, এগুলো কিন্তু ভাই ইনটেক কাপড়। অনেকে আছে আবার 52 টাকা 50 টাকা কাপড় বিক্রি করে, ঠিক আছে?
একদমই ঠিক। জি ভাই,
এই 50 টাকা গজের কাপড়, এগুলোর সাথে রঙের মানে এই কাপড়ের রঙের পানি দিয়ে ওই সমস্ত কাপড় রঙ হয়, বুঝতে পারছেন?
তাই নাকি?
এই যে দেখেন
তার মানে কোয়ালিটি অনুযায়ী, তাই তো ভাই?
ভাই, এই কাপড়টা যে কোনো দোকানদারে দেখাইলো আর 65 টাকা রেট বললো, বলবো যে না এটা 65 টাকার কাপড়।
ও ব্রাদার্স, তাই তো ভাই?
হ্যাঁ, এটা কাপড় ভালো।
সিএম ব্রাদার্স এর মধ্যে
হ্যাঁ, ব্রাদার্সের অরবিন্দু।
কয়টা কোম্পানি আছে ভাই?
এই যে দেখেন, আমার কাছে হিউজ পরিমাণ কালার, আপনার 8-10টা কোম্পানির কাপড় আমি টানি, ঠিক আছে?
হিউজ পরিমাণ আছে। ও দেখ,
যে কালার দেখেন,
এভেলেবেল কালার ডিজাইন পাবেন। ওকে,
অ্যাভেলেবেল কালার। এই যে দেখেন কত সুন্দর কালারের ডিজাইন গুলো দেখেন না ভাই, সিরা থেনো আর আগ পর্যন্ত রং থাকবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ দেখেন। আর রং থাকবে তো এগুলো? রং থাকবে। দেখেন দেখেন কত শত শত ডিজাইন কিন্তু দেখাচ্ছি, দেখুন।
এই যে দেখেন ভাই, কাপড়ের যা রং আপনি দেখলেই ভালো লাগে, দেখছেন?
জি ভাই, তাই নাকি ভাই? দেখলে ভালো লাগবো ভাই।
দেখেন এগুলা বিক্রি করতে ভাই ভালো লাগে, দেখছেন কাপড়ের যা রং,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 57 টাকা করে।
দেখছেন? মাত্র 57 টাকা। এই যে আপনার শঙ্খ একটা ডিজাইন আছে, এই যে দেখেন কত সুন্দর, দেখছেন?
শঙ্খ ডিজাইন, মাশাআল্লাহ দেখেন সিএম ব্রাদার্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 57 টাকায়।
মাশাআল্লাহ। জি ভাই, আবার এই একই কোম্পানির মধ্যে কাপড় বিক্রি করে 52 টাকা লটের কাপড়, আমরা কিন্তু ফ্রেশ।
লট এটা ফ্রেশ আর ওটা লট, তাই তো ভাই?
ওইটা লট, ওই যে 1 বছর 1.5 বছর 2 বছর আগের পুরাতন ডিজাইন ডাইঙে পরে থাকে, কোম্পানিতে পরে থাকে, বুঝেন নাই?
জি জি। আর এগুলো সব আপডেট আপডেট কালেকশন, তাই তো ভাই?
প্রত্যেক সপ্তাহে, প্রতি সপ্তাহে ডিজাইন ঢুকবে।
আজকে এটা থাকলে পরে পরের সাথে থাকবে না, তাই তো ভাই?
এইটা ভাই আপনার ভিডিও ছাড়ার আগেই শেষ হয়ে যাবো, তারপরেও দেখাইতেছি, বুঝেন নাই?
তাই নাকি ভাই? এই দেখেন নতুন নতুন রাত চলে আসবে আর কি।
আমার প্রচুর, আমি আপনাদের দোয়া আজকে আমার প্রায় 8-9 বছর ব্যবসা রানিং, ঠিক আছে, এই দোকানে।
জি জি,
তাহলে আপনি ভাবেন যে আমার কি পরিমাণ কাস্টমার বা পার্টি আছে।
পার্টি আছে। এই দেখেন ওয়াও, মাত্র 57 টাকা, তাই তো ভাই?
এই যে দেখেন, কারণ আমি হচ্ছে ভাই নতুন কাপড় নিয়ে কাজ করি, নতুন সন্ধান নিয়ে ঘুরি, বুঝেন না? কোনো বাতিল বুতিল কম দামা কাপড় বেশি না ভাই, দেখছেন?
এই দেখেন 57 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
এটি ভাই চয়েস করার মতো কালেকশন।
চয়েসফুল একটা কাপড়, তাই তো?
এই যে ভাই,
এই দেখেন, ওয়াও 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 কালেকশন, তাই তো ভাই?
দেখছেন কত সুন্দর? হ্যাঁ ভাই, একদম রিজনেবল প্রাইসে চয়েসফুল কালার মালগুলো আমি দিচ্ছি, অনলি 750 টাকা।
এই দেখেন, এছাড়া ভাই 57 টাকা, তাই তো ভাই?
জি ভাই, এই যে হিউজ পরিমাণ কালেকশন আপনি দেখেন ভাই।
এখানে তো ভাই দেখতে আরো কালেকশন, তাই তো ভাই? কি কারণে একটা ভিডিও তো সপ্তাহে দেখানো সম্ভব না, তাই না ভাই?
না না, আমার 1000 উপরে ডিজাইনই আছে দোকানটায়, আমার দোকানটা প্রচুর বড়, দেখছেন?
ডিজাইনই আছে দেখেন, ওয়াও।
এই যে কালেকশনগুলো, এই যে দেখেন বা ইয়ার মধ্যে চেকের মধ্যে
আপনার চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন, স্ক্রিনশট দিয়ে রাখতে, তাই তো ভাই?
প্রত্যেকটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারবে, অথবা আপনার যারা যারা নিতে চায় তারা আমার সাথে যোগাযোগ করলে আমার কাছে ছবিগুলো আছে কালেকশনের, আমি আপনার ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমি ছবিগুলো দিয়ে দিব।
দেখে দেখে নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, ওরা
মাত্র 57 টাকা এগুলো নিতে পারবে আর কি।
মাত্র 750 টাকা। এই যে একটা কালেকশন দেখাই, এই যে দেখেন কত সুন্দর একটা কালার, দেখছেন ভাই?
এই দেখেন, ওয়াও, মাত্র 57 টাকা ভাই। এগুলো ছাড়া আর কিছু কালেকশন আছে আপনাদের ভাই?
এটা ছাড়া অবশ্যই আছে, আমার কোয়ালিটি শেষ নাই। এটা হচ্ছে প্রথম যেটা দেখাইছি ওটা হচ্ছে 62 টাকা গজের দামি পাকিজা, ওই জায়গায় 4টা কোম্পানির কাপড় দেখাইছি।
পাকিজা
আর এখানে হচ্ছে আপনার দামি কমের মধ্যে ভালো মানের কাপড় 57 টাকা গজ।
ব্রাদার্স, সিএম ব্রাদার্স, 57 টাকা।
হ্যাঁ, সিএম ব্রাদার্স, এনটেক্স, অরবিন্দ।
উপরে এগুলো কি ভাই?
এদিক দিয়ে যা আছে উপরে প্লাস হচ্ছে নিচে 2.5 হাত বেক্সি, এদিক দিয়ে আছে বেক্সির মধ্যে শুধু অর্গেন্ডি 72 টাকা গজ।
জি ভাই, হ্যাঁ ভাই, নিচের গলি
হ্যাঁ, নিচের গুলা 72, যারা মানে 500-1000 গজ নিবে তাদের জন্য অনলি 70 টাকা।
70 টাকা গজ।
হ্যাঁ, আর এদিক দিয়ে যারা ডিজিটাল প্রিন্টের কাপড়গুলো নিতে চায়, গজে গজে লেখা থাকবে রাজন্য অর্গেন্ডি বেক্সি ডিজিটাল বয়েল, ঠিক আছে?
জি জি,
এটা কোম্পানি তো আপনার 80 টাকা 82 টাকা বিক্রি করে।
কোম্পানি রেট
জি ভাই, আমি আপনার ভিডিওর মাধ্যমে অনলি 78 টাকা প্রাইস দিলাম। এই যে দেখেন ভাই, কাপড় দেখার মতো, দেখছেন?
78 টাকা ভাই। ওয়াও, দেখার মতো কাপড়, তাই তো ভাই?
দেখার মতো কালেকশন ভাই।
আড়াই হাতে বেক্সি বলের মধ্যে দেখুন,
আপনি কাপড় ধরেন, কাপড় ধরলে মনে করেন যে শীতের রাত্রে ঘুম হয়ে যাবো, ঠিক আছে?
মাশাআল্লাহ, তাই নাকি ভাই? এই দেখ, একদম চিকন সুতা দিয়ে তৈরি, তাই তো?
দেখছেন একদম চিকন সুতো। এই যে কালেকশন দেখেন।
কত করে? 58, 78, 78 টাকা করে
জি ভাই, অনলি 78 টাকা। কোম্পানিতে কিন্তু আপনার 80 টাকা 82 টাকা বিক্রি করে, ঠিক আছে?
এগুলো সেল করে, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে একদম কিন্তু ইনটেক কাপড়, একটা কাপড় একটা শুয়ের ছিদ্র পাবেন ইনশাল্লাহ।
ওয়াও, একদম ফুল ফ্রেশ পাবে।
হ্যাঁ, Full fresh. এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু ভাই 4টা করে কালার।
এই দেখুন, চারটে করে কালার,
হ্যাঁ, সেটিং সেটিং ডিজাইন, বুঝতে পারছেন?
যে যেটা চাই নিতে পারবে আর কি।
হ্যাঁ, এই যে দেখেন এটার মধ্যে একটা সেট নতুন ঢুকছে মাত্র আজকে কাপড়টা ঢুকছে।
নতুন ঢুকছে, ওয়াও।
এই যে দেখেন কত সুন্দর ভাই। এগুলো আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শনিবার দিন, মার্কেট বন্ধের দিন।
তারপরে সাপ্তাহিক বন্ধ কবে ভাই?
তাছাড়া হ্যাঁ আমার সাথে সারা সপ্তাহে যোগাযোগ করতে পারবে।
সপ্তাহ শনিবার,
যারা সরাসরি শোরুম ভিজিট করবে তারা শনিবার বাদ দিয়ে আসলে হ্যাঁ আপনার বিশেষ করে হ্যাঁ যে কোনো সময় পাবে।
যে কোনো সময় পাবে আর কি,
তবে বিশেষ করে সোমবার অথবা মঙ্গলবার ভোর 6টা থেকে রাত্র 9টা পর্যন্ত খোলা থাকে।
যেহেতু হাট বসে, তাই তো ভাই?
হ্যাঁ, হাট বসে। এই যে দেখেন কালার।
সোমবার এবং মঙ্গলবার হাট, যারা হাটের দিন আসতেছেন চলে আসবেন ভাইদের এখানে।
জি ভাই দেখছেন? জি চলে আসবেন অবশ্যই। এই যে দেখেন, দেখছেন কালেকশন ভাই?
ওয়াও, কত করে?
এগুলো অনলি 78 টাকা।
78 টাকা করে।
জি ভাই, চয়েসফুল কালার।
কালার অ্যাভেলেবেল ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এগুলো কিন্তু ভাই ডিজিটালের মাল। আচ্ছা, আরেকটা জিনিস যারা দর্শকরা মনে করেন একটু বিশ্বাস হয়, আপনি ক্যামেরাটা একটু এদিকে আনেন, আমি ডিজিটাল লেখাটা দেখাই দিই, ঠিক আছে?
এই দেখেন,
Rajanya digital organdie 100% cotton, ঠিক আছে?
দেখে দেখে নিতে পারবে আর কি,
হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ে ডিজিটাল লেখা থাকবে, কোনো ডুপ্লিকেট লেখা ভাই পাবেন ইনশাল্লাহ।
লেখা থাকবে তাই তো? ও দেখেন, আপনি
যারা হেজাব বানাইতে চায় অথবা গুল জামা গ্রাউন্ড বানায় তাদের জন্য এই কাপড়গুলা একটু জুরি খতের ভিতরে পারফেক্ট একদম।
জি জি, ওয়াও, পারফেক্ট তাই তো?
এই যে একটু এদিকে ধরেন, হিউজ পরিমাণ কালেকশন দেখছেন?
দেখেন এই সাইডে কিন্তু রয়েছে শত শত ডিজাইন।
এই যে দেখেন, এই যে খুব সুন্দর কালেকশন দেখছেন ভাই, এগুলো দেখার মতো কালার।
জি জি, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ওয়াও, আড়াই হাত পানার মধ্যে
হ্যাঁ, 2.5 হাত অর্গেন্ডি ডিজিটাল, এটা হচ্ছে অনলি 78 টাকা।
ডিজিটালের মধ্যে দেখেন অনলি 78,
আর যারা নর্মাল শুধু অর্গেন্ডিটা নিবে তাদের জন্য হচ্ছে 70 টাকা। এই যে ভাই দেখেন, একদম ইনটেক কাপড়গুলো আমি ছিটতেছি।
70 টাকা।
এই যে দেখেন, এগুলো ভাই 60 গজ করে থাকে, একদম 60 গজ পট্টি মারা থাকবো।
কয় গজ থাকে? 60 গজ করে।
এই যে দেখেন ভাই, এগুলো কাপড় দেখলেই ভালো লাগে, বুঝছেন?
এই দেখেন ওয়াও, দেখলেই শান্তি তাই তো ভাই?
হ্যাঁ, দেখলেই ভালো লাগে।
আপনি এখানে নিয়ে কিন্তু ভালো সেল করতে পারবে আর কি,
আমার যত কাস্টমার আছে, যে এই মহিলা যেদিকে ধরেন এই মালটা নিছে, উনি আগেও মাল নিছে, ঘরে সেলাই করে বিক্রি করে, শুধু খালি অর্ডার করে দেয়, অ্যাডভান্স টাকা পাঠায় দেয় 1000, মাল পাঠায় দিই কুরিয়ারে, অথবা আমাদের লোক দেয়, কোনো সিস্টেম নেই।
অর্ডার করে। তার মানে প্রতারিত হওয়ার কোনো সিস্টেম নেই ভাই। এই দেখেন ওয়াও, মাত্র 78 টাকা করে নিতে পারবেন।
দেখছেন ভাই, প্রতারণার কোনো সিস্টেম নাই। ক্যাশ অন ডেলিভারিতে সমস্ত বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিই, ঠিক আছে?
হোম ডেলিভারি দেন
64টা জেলায় 68,000 গ্রামে আমার কোম্পানির মাল যায় ইনশাল্লাহ, ঠিক আছে?
তাই নাকি ভাই?
আলহামদুলিল্লাহ আমার কোম্পানির মালগুলো যায়। এই যে দেখেন, ঠিক আছে ভাই, ডিজাইন আছে একটা বল, বলের মধ্যে দেখেন, বল বল ডিজাইন দেখেন কত সুন্দর ম্যাজিক বল, দেখছেন?
ওয়াও, কালার ডিজাইনের শেষ নেই আর কি, বলের মধ্যে। এই দেখেন ওয়াও, ম্যাজিক বলের মধ্যে মাশাআল্লাহ,
ম্যাজিক বল দেখছেন? এগুলো প্রত্যেকটা ভাই অ্যাজ এ ডিজিটাল, দেখছেন? অ্যাজ এ ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল সিল দেওয়া থাকবে।
সিল দেওয়া থাকবে আর কি।
এই যে দেখেন,
এই যে কত এগুলো ভাই?
এই যে দেখেন, দেখছেন কালার প্রত্যেকটা, এগুলো আপনার 78 টাকা গজ, ঠিক আছে?
78 টাকা ভাই। যে 70 টাকা বলো ওইটা কিছু কালেকশন দেখায় ভাই,
আচ্ছা, যারা 70 টাকা করে নিবে ওই সমস্ত কালেকশনের ছবিগুলো কিন্তু ভালো, কাপড়গুলো ভালো, একদম যে নর্মাল তা না, দেখছেন?
তাও না আর কি, মিডিয়াম আর কি। এই দেখেন এগুলো কত?
এই যে দেখেন, এগুলো অনলি 70 টাকা।
70 টাকা করে, তাই বেশি পরিমাণ নিতে হবে।
কাপড় বেশি নিতে হবে, হ্যাঁ হ্যাঁ বেশি পরিমাণ নিতে হবে একদম।
এই দেখেন ওয়াও, ট্যাক্সির মধ্যে 70 টাকা গজ তাই তো ভাই?
দেখছেন ভাই, 70 টাকা, হ্যাঁ 72 টাকা বিক্রি করি, সর্বনিম্ন 70, এর নিচে না, 70।
এটা কত? 70, এটাও 70 টাকা।
হ্যাঁ ভাই, কাপড় অনেক ভালো মানের।
ওয়াও,
এই যে দেখেন, এই যে দেখেন, সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, মানে যেই কাস্টমার যেই কোয়ালিটি আছে, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, কিন্তু কাপড়টা ভালো।
70 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন, দেখছেন?
এটা 70 টাকা পাচ্ছেন,
হ্যাঁ 70 টাকা। বিষয় হচ্ছে কি ভাই, যারা মাল নিবে তারা আমার সাথে যোগাযোগ করলে আমি ওদেরকে পার্ট বাই পার্ট কাপড়ের কালেকশনগুলো আমি ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবো, হ্যাঁ দেখিয়ে দিব।
দেখে দিবে আর কি।
যে ইনটেক কাপড় কিন্তু এগুলা, হ্যাঁ ফুল ইনটেক।
পোলেন ডেক
এই যে দেখেন, অনলি 70 টাকা, অনলি ভাইজান 70 টাকা।
কত হচ্ছেন? অনলি 70 টাকা ভাই।
এই যে দেখছেন
ও দেখেন কি কোনো শত শত ডিজাইন আছে তাই তো ভাই?
ভাই, ডিজাইনের হিউজ পরিমাণ কালেকশন। আমার দোকানে প্রায় 30-35 লাখ টাকার মাল আছে।
এগুলো কি ভাই?
এই যে এগুলো হচ্ছে আপনার এক কালার পবলিন, চায়না পবলিন, এসটি গোল্ড, এগুলো কিন্তু আপনার একদম ফ্রেশ কাপড়, থানের থান, পেডির পেডি।
প্রবলেম বয়েল থানে থান।
এই যে দেখেন পেডি, দেখছেন? এই যে এটা হচ্ছে আপনার এই কাঠালি কালার, এটা হচ্ছে লাল কালার, হ্যাঁ এই যে গোলাপি কালার, রানী গোলাপি, সবাই একদম পেডির পেডি কালার, দেখছেন?
ওয়াও দেখেন লাল কালার, সব পেটে পেটে পেয়ে যাচ্ছেন।
একদম পেডির পেডি। এই যে দেখেন, সমস্ত বাংলাদেশ আমার গোডাউন ভর্তি ভাই মাল।
ওরে ভাই রে ভাই দেখেন ভাই, এটা কত ভাই?
এক কালার কত ভাই?
এটা ভাই 62 টাকা গজ বেশি, ঠিক আছে?
জি ভাই,
যারা অনলাইনে থানের থান নিবে তাদের জন্য অনলি 850।
কে 58 টাকা করে।
850। এই যে দেখেন ভাই, সিরাতে নেওয়ার আগ পর্যন্ত রং গ্যারান্টি, যদি রং খায় আমি মেমত লেখা দিব ফেরত।
এই দেখেন ভাই, রং গ্যারান্টি ভাই।
এই যে দেখেন কালার ভাই শেষ নাই, দেখছেন হাজার হাজার।
ওরে ভাই দেখেন, হাজার হাজার কালার ভাই,
এনই প্রায় আপনার প্রায় 10-12 লাখ টাকার কাপড় আছে, বুঝছেন?
তাই নাকি ভাই? ওয়াও মাশাআল্লাহ দেখেন, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবে, তাই তো ভাই?
এই যে দেখেন কাপড়, এই যে দেখেন ফেডির ফেডি মাল দিব দ্রুত, ফেডির ফেডি সামনে দিতেছে ভাই, এটা একদম অফারে দিতেছি, বুঝছেন?
একদম অফারে ভাই।
একদম অফারে। এই যে দেখেন ফেডির ফেডি, যারা কেটে কেটে নিবে তাদের জন্য যে পিছনেও কালেকশন গুলো আছে, বয়েলও আছে ভালো মানের।
এই দেখেন পেটি পেটি ফয়েল আছে, তাই তো ভাই?
বয়েল যদি কমের ভিতরে ভালো কেউ নিতে চায় তাদের জন্য 52 টাকা, আর যদি দামিটা নেয় তাহলে 56 টাকা বিক্রি করি, একবারে 55।
52 টাকা নিতে পারবে,
হ্যাঁ, আর
55 টাকা যাবে, তাই তো ভাই? এই কারণে একটা ভিডিওতে এত দেখানো সম্ভব না, তাই না?
না ভাই আমি নিজেই হাঁপাই গেছি।
এই কারণে অনেকগুলো আইটেম কিন্তু দেখা যাচ্ছে, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, এছাড়া তাহলে ভিডিওতে দেখে শুনে নিতে পারবেন, তাই তো ভাই?
জি অবশ্যই।
ঠিকানা বলে না পারবেন।
আমার ঠিকানাটা হচ্ছে বাংলাদেশের অন্যতম পাইকারি বৃহত্তম মার্কেট ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ, ওভারব্রিজের পাশে মার্কেট 1-এর তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ির একদম পুলিশ ফাঁড়ির পাশেই 391 নম্বর দোকান। আমার দোকানের নাম হচ্ছে আলমদিনা ট্রেডার্স। আমি নিজেই প্রোপাইটার মোহাম্মদ মানসুরুল হক।